जानूं मैं बस इतना ही जानूं।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Rupa Rokomari. তো আমার চ্যানেলে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত আর অনেক ভালোবাসা জানাই বন্ধুরা। তো দেখো আজকে সন্ধ্যার মানে হচ্ছে হবো আর কি, এরকম অবস্থা আর কি। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো। রেডি হয়ে গেছি পুরো, দেখে বুঝতেই পারছো। তো যাচ্ছি এক জায়গায়, কোথায় যাচ্ছি সেটা জানার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো। চলো সবাই রেডি হয়ে গেছে, এই যে মিস্টার দাস ভাই আর এই যে মাম্মাম। এইদিকে আয়, এদিকে আয়। এই দেখো সবাই রেডি হয়ে গেছি। ইয়ো ইয়ো বলে দে, ইয়ো ইয়ো। চলো এটা এদিকে ইয়ো বয়
ইয়ো।
চলো। দেখো বন্ধুরা এখন আছি হচ্ছে দশ ঘড়ায়। তো চলো বোনেদের জন্য তো গিফট কিনতে হবে, চলো গিফটটাই কিনি এখন কি দেখা যাক কি গিফট পাওয়া যায়। চলো।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি একটা দোকানে। তো এটা হচ্ছে স্টেশনারি দোকান, বাট এখানে গিফটও রয়েছে আর কি। তো দেখো আমি প্রথমে একটা ফটো ফ্রেম বার করতে বললাম, আর এই দেখো এই ফটো ফ্রেমটা আমাকে দেখাচ্ছে, আর কি সুন্দর দেখতে লাগছে তাই না। এই ফটো ফ্রেমটাই আমি নিয়েছি, এটাই আমার পছন্দ হয়েছে, বাট আরও একটা রয়েছে সেটা একটুখানি দেখে নিব। তো সুদীপ্ত বললো যে ওটার থেকে এটাই বেশি ভালো লাগছে নাকি। ওই দেখো আর একটাও রয়েছে ফটো ফ্রেম, তো ওটার থেকে এইটাই বেশি দেখতে ভালো লাগছে। আমারও ভীষণ পছন্দ হয়েছে, সুদীপ্তরও ভীষণ পছন্দ হয়েছে। তাই আমি প্রথমে যে ফটো ফ্রেমটা দেখেছি, দেখো আমার এই হাতের ফটো ফ্রেমটা, এটাই আমি নিয়েছি। আর যেটা দ্বিতীয়বার বার করতে বললাম ওটা আর নিইনি, তো ওটা অতটা ভালো লাগছিল না, কেমন লাগছে। এই ডিজাইনটাই বেশ পছন্দ হয়েছে, তোমাদেরকে দেখালাম দেখো। বাট এখানে আমি কথা বলেছিলাম জানো তো, কিন্তু আমাকে পরে আবার ভয়েস ওভারটা দিতে হচ্ছে, তার কারণ হচ্ছে এই দোকানটাতে সানাই বাজছিল, আর জানোই তো বাইরের কোনো কিছু আসলেই কি হয়। এখন একটুখানি দেখো তোমাদের সাথে কথা বলছি, বাট সেই কথাগুলো আমি দিতে পারছি না, আমার খুবই খারাপ লাগছে। কথাগুলো খুব সুন্দর করেই বলেছিলাম আর কি। তো চলো, এই দেখো সুদীপ্ত দাঁড়িয়ে রয়েছে, আমি দাঁড়িয়ে রয়েছি, আর বেশ লাইট রয়েছে, তো বেশ ভালো লাগছে আর কি, ছবিটা পুরো পরিষ্কার হয়েছে। আর এখানে দেখো এখান থেকে নিয়ে নিচ্ছি হচ্ছে একটা বোরোলিন, কারণ ঠান্ডা তো পড়েই গেছে, এবার তো মানে মুখ হাত চচ্চর করা এটা তো অলরেডি হতেই আরম্ভ হয়ে গেছে, আর বোরোলিন তো আমাদের শীতকালে লাগবেই একদম। আর তার সাথে মামামের জন্য নিয়ে নেবো একটা মুখে মাখা ক্রিম আর কি, বেবি স্পা। তো এই দেখো এই ক্রিমটা মামামকে আগের বছরে মাখিয়েছি, তো এই ক্রিমটা খুবই ভালো জানো তো, মোদি কেয়ারের এই ক্রিমটা বাচ্চাদের জন্য ভীষণ ভীষণ ভালো, বা বড়রাও মাখতে পারে। তো এই দেখো বেবি স্পা, আমার বোন কিন্তু এই ক্রিমটা ইউজ করে। তো চলো এই ক্রিমটা আর বোরোলিনটা নিলাম, আর তার সাথে হচ্ছে এই ফটো ফ্রেমটা এখান থেকে নিয়ে এবার আমরা একটুখানি দাঁড়িয়ে আছি। কি হয়েছে বলো তো, আমাদের না খুচরো হচ্ছিল, আর আমার ফোন পেটাও কাজ করছিল না, কারণ নেটওয়ার্কের গন্ডগোল হচ্ছিল, সেই জন্য। তো গিফটটা দেখো প্যাকিং করে দিচ্ছে, তো প্যাকিং করে নিয়ে তারপরে আমরা সোজা চলে যাব বোনের বাড়ি।
তো দেখো বন্ধুরা চলে এসেছি।
হ্যাঁ ভালো আছে।
এই দেখো বোন, বোন এখন আমাদেরকে
ভালো তো থাকতেই হবে আজকে।
এই দাঁড়া,
ছেড়ে দেখো খেতে আরম্ভ করে দিয়েছে। এই যে নির্মল,
হাই
আজকের দিনেই বধ হয়েছিল,
আজকের দিনে বধ হয়েছিল, বধ হয়েছিল না?
বলবে তো,
বধ হয়েছিল। হাড়ি কাটে
এই যে
এই যে এসে গেছে আর রূপাদি আর সুদীপ্তদা, এদের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করেছিলাম, আসছে না আসছে না বলে, যাই হোক এসে পৌঁছেছে, ভালো লাগছে সব।
হ্যাঁ
বিশাল ব্যাপার, আমি একটা সেলিব্রিটি মানুষ তো, ওই জন্য একটুখানি সময় দিয়ে যাই।
না হ্যাঁ। না না এটাই ব্যাপার, আর আসছে একটু সাজবে গুজবে আনন্দ করবে।
চলো।
ছোট শালা এসছে, ছোট শালাকে একটু চাপড়া ভালো।
হ্যাঁ আচ্ছা, আমার কখন হয়ে গেছে জানো তো,
ও
হুম।
দিয়ে দেখছি দুজনের ও আর ভাই বেশি ফোন দেখছে।
দুজনে মিলে কি। আচ্ছা আচ্ছা, গুড্ডু গুড্ডু সাক্ষী, তুই তুই বল, সব নিরপেক্ষ বলবি, নিরপেক্ষ
মুড়ি খাবে তো তোরা? মুড়ি খাবে তো?
হ্যাঁ মুড়ি
ভাবে
হ্যাঁ মুড়ি খাবো, খিদে পেয়ে
খাবো।
বলবি, মুড়ি থেকে শুরু করে সবকিছু খাবি।
গেছিল। দিয়ে দেখো না এবারে বসে বসে এ দেখিয়েই যাচ্ছে দেখিয়েই যাচ্ছে,
এ দেখেই যাচ্ছে।
তারপর দেখো আমাদেরকে মুড়ি দিয়ে দিয়েছে, তার সাথে দেখো মিষ্টি দিয়েছে কত ধরনের। আর এখানের মধ্যে সব থেকে প্রিয় মিষ্টি শীতকালে সবাই জানো খেজুর গুড়ের রসগোল্লা, এইটাই আমি ভালো মতন খেয়েছি। তারপরে সন্দেশগুলো খেয়েছিলাম, তো সেগুলো খুব ভালো ছিল, বেশি মিষ্টি খেতে পারিনি, দুটো চারটে খেয়েছি আর খাইনি। আর তার সাথে দেখো
ওরমই হয়।
এবার রুমা সন্ধেবেলা মুড়িটা
মুড়ি রয়েছে, চানাচুর, শসা, চপ, এইসব দিয়ে এখন মুড়ি খেতে বসেছি।
না এতে শশা রইলো।
দু মাস ধরে এসেছি, একটা দোকানে দেরি হয়ে গেল, ওর কাছে তিরিশ টাকা খুচরো নেই।
হ্যাঁ বড় পেরেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
হুম
সে মনে হয় বলেছে ভাঙা ভাঙাতে যাই, সে মনে হয় বলেছে ভাঙাতে যাই।
এবার সেই ফোন পে থেকেও হচ্ছে না, এ থেকেও হচ্ছে না।
না না ফোন পেতে ট্রাই করছিলাম, নেটওয়ার্ক হচ্ছে না, নেটওয়ার্কে পাচ্ছে না একটু।
আর রুমা ফোন করলো তো, বলে ফোন ধরেনি।
হুম ওই
না, ফোন একবার করেছিল, ধরেছিলাম, তারপর ফোনটা করছে, আমি আবার কি বলবো, আমি দাঁড়িয়ে আছি, আমি থাক এখন ফোনটা আমি পরে করছি।
আমি বলছি হয়তো রাস্তায় আস। আমি বললি একটু আলু করি, মেখে দিয়ে খাবে।
এ মুড়ি খাবি তা?
বসো বসো। হম, দিলাম, খেয়ে ভাসিয়ে দেবে।
হ্যাঁ বলছে হুম।
দেখেছিস তোদেরকে উঠোনে কেমন বলেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে Happy anniversary, দেখেছো? এদের দুজনকে বাড়িতে আসলে
কাজ করে করে খাটিয়ে দিয়েছে।
ইয়ে
তবে এরকম ভাবে দেখা যাবে।
হম,
এই দেখো আমাদেরকে পরিবেশন করছে,
এ কোথায় কোথায় দেবো বেগনিটা?
ওতেই থাক, ও খেয়ে নেবে কামড়ে কামড়ে। মুড়ি অত দিস না, মুড়ি
মুড়িটা?
মুড়িটা এক
একদমই। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে বসে বসে গল্পই। দেখো মিস্টার দাস বসে আছে, আর নির্মল কোথায় গেল গো?
আউ
এই দেখো সবাই মিলে এখন হচ্ছে বসে বসে গল্প।
লাগছে।
বোন ওদিকে রেডি হচ্ছে, রেডি হয়ে যাক তারপর তোমাদেরকে দেখাচ্ছি কিরকম রেডি হয়, ঠিক আছে? চলো।
এখানে মামামকে উঠতে দেখে তোমরা হয়তো ভাবছো এখানে আবার মামাম কি করছে। না, মামাম উঠেছিল এখানে রিং লাইটটা পাড়ার জন্য, কারণ ফোনের রিং লাইটটা ওখানে তোলা ছিল সেই জন্য আর কি। তো চলো যাই হোক, তারপরে দেখো একদম সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এখানে দেখো ওদের অ্যানিভার্সারি কেকটা দেখো, নির্মল অ্যান্ড রুমা। তো কেকটা হেভি সুন্দর হয়েছে, হার্ট শেপের কেক নিয়েছে, দারুণ লাগছিল কেকটা দেখতে, অসাধারণ ছিল খেতে। তো যাই হোক চলো এবার হচ্ছে কেকটা কাটিং হবে। আর তার আগে আমি বোনেদেরকে বললাম যে তোরা একটুখানি রোমান্স করে নে আগে।
থাক, আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথে।
বোন আর বোনের হাজব্যান্ডের একটা সুন্দর মুভমেন্ট তোমাদের সাথে শেয়ার করে দিলাম দেখো। তো চলো এখন বোনের হাজব্যান্ড বোনকে গিফটটা করেছে, এটা হচ্ছে সোনার একটা চেন রয়েছে, তো এটাই বোনকে এখন পরিয়ে দেবে ও। যাই হোক ও ওটা পরিয়ে দিই ওকে। তার আগে তোমরা যারা যারা এখন বসে ভিডিওটি দেখছো, যারা যারা এখনো লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দাও বন্ধুরা, আর একটা ছোট্ট কমেন্ট করে যেও আমার ভিডিওতে। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিও। যাই হোক এখানে চেনটা পরানো কমপ্লিট হয়ে গেল। তো তারপর দেখো কতগুলো ফটো টটো তুলে নিলাম। তো এবার হবে কেকটা কাটিং। তো চলো তার আগে আমি আমার গিফটটা ওদেরকে দিয়ে দিলাম। অ্যানিভার্সারি গিফট ছিল, ফটো ফ্রেম, তোমরা দেখিয়েছো এর আগে গিফটটা, তো মনে তো খুবই পছন্দ হয়েছে গিফটটা। যাই হোক চলো এবার আমার হাতে দেখো স্প্রেটা দিয়ে দিল। তো আমি ভাবছিলাম প্রথমে সেল হয়তো, তারপর ভাবছি সেলটা ফাটাতে না আমি পারি না একদমই, তো সেই জন্য স্প্রেটা এটা নেওয়াই যায়। যাই হোক চলো এবার ওরা কেকটা কাটে কাটুক, আর তার সাথে আমরা হ্যাপি অ্যানিভার্সারি উইশ করব সবাই মিলে। খুব মজা করেছি সেদিন। তো তোমাদের কাছে একটাই মানে চাওয়ার, ওদের দুজনকে আশীর্বাদ করো, বোনকে আর বোনের হাজবেন্ডকে, ওরা যেন সারা জীবন একে অপরের পাশে থাকতে পারে। দেখো কেকটা কাটিং হচ্ছে আর আমি দেখো সবার মাথায় মাথায় স্প্রে গুলো দিয়ে দিচ্ছি, বেশ মজা লাগছে, খুব এনজয় করেছি জানো তো, প্রচুর প্রচুর ভীষণ ভীষণ মজা করেছি। আর আমি এমনিতেই মজা এসব করতে আমি ভীষণ ভালোবাসি, মজা করতে আমি ভীষণ ভালোবাসি। দেখো বোন কেক কাটছে, বোন আর বোনের হাজবেন্ড, ওদের মাথায় দেখো কেমন দিয়ে দিচ্ছি আমি। আমি এরকমই যেখানে থাকি সেখানটাকে একদম পুরো মাতিয়ে রাখতে আমি ভীষণ ভালোবাসি। মানে কারোর একটু মন খারাপ থাকলে আমার শুধু মনে হয় যেন কিভাবে হাসাবো, কিভাবে কি করবো, এটাই আর কি। চলো এবার দেখো ভাই কি করলো, দেখো আমার মাথায় পুরো ভর্তি করে দিল কেকটা কেটে। দেখো বোন আমাকে আর ওর জিজুকে খাইয়ে দিচ্ছে। তারপর দেখো বোনের এটা ননদ, এটা হচ্ছে দেওর, আর এটা হচ্ছে ভাইজি, আর এটা হচ্ছে ভাইপো। তো যাই হোক সবাই মিলে একসাথে খুব মজা করলাম। চলো তোমরা সাথে থাকো, এরপর কি হতে চলেছে দেখতে থাকো।
কেক কাটা কমপ্লিট। তারপর দেখো আমরা চারজনে মিলে এখন রিলস বানাতে খুব ব্যস্ত হয়ে পড়েছি। তো চারজনে মিলে প্রচুর প্রচুর রিলস বানিয়েছি আর প্রচুর প্রচুর মজা করেছি। চলো তারপরে দেখো একদম ডিনার টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন দেখো এতক্ষণ ধরে আমরা রিলস বানাচ্ছিলাম, প্রচুর মজা করছিলাম। বেজে গেছে সাড়ে দশটা এগারোটা। যাই হোক ডিনারটা তো করতেই হবে, কারণ শীতকালের রাত অনেকটাই রাত। চলো এখন দেখো ডিনারে আছে ফ্রাইড রাইস, তার সাথে মটন কষা, আর তার সাথে রয়েছে কচুরি। এই ছিল আজকে ডিনারের মেনু। যাই হোক এগুলো খাওয়ার পরে একদম গুড নাইট বলে দেবো তোমাদের সবাইকে। আর তার আগে দেখো দুই জামাইকে দেখিয়ে দিলাম।
যদি ঠান্ডা লাগে।
তো হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ একটা লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে।
হবে এটা?
হ্যাঁ, হবে।
হ্যালো বন্ধুরা, অনেক হলো নাচাগানি আর আগে এসব এখন থাকবে, এখন সবাইকে গুড নাইট করার পালা।
গুড নাইট।
এই যে চলো চলো টাটা, গুড
আবার কাল সকালে দেখা হবে সবাই মিলে আবার।
ফোনটা কর।
নাইট।
ওই ঘরে, ওই এটার উপরে।
কোথায়?
এই দেখো চলো, হুম tata, good night.
Good night.
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখান পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে।
হুম।
ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।